কথা বলার অধিকার ছিল না, গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল। এই 15-16 বছরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। পৃথিবীর ইতিহাসে একথা কোনোদিন কেউ শুনছেন? 300 আসনের পার্লামেন্টে 154 সিট বিনা ভোটে পাস, শুনছেন? আর বাকি আসনে কি ভোট দিছে কেউ? 1000 কেন্দ্র ছিল 14 সালের নির্বাচনে, 1000 কেন্দ্র ছিল, এটা নির্বাচন কমিশনের রিপোর্ট। 1000 কেন্দ্র ছিল, এক ভোটও পড়ে না। কি? এরপরে সেই নির্বাচন করে 5 বছর ক্ষমতায় থাকছে না। এরপরে 18 সালে কি হল? আরো খারাপ, দিনের ভোট রাতেই শেষ, দিনের ভোট আগের দিনই শেষ, রাতে শেষ। আমরা রাতে বলি, কেউ কেউ বলে যে না খান ভাই আগের দিনই শেষ, কারণ বিকেল থেকেই এটা শুরু হয়েছিল, শুরু হয়েছিল না? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তারা ক্ষমতায় আসার পরেই এরপর 24 সালে যেটা হলো, এটা তো আপনারা দেখছেন, দেখেন না? আমি আর মামু, আমি আর মামু বুঝছেন না কেন? কি? হ্যাঁ, একই দলের দুই প্রার্থী, ভালোই জ্ঞান আছে আপনাদের দেখা যায়। হ্যাঁ, এই জন্য আমি এটার নাম দিছি আমি আর মামু, মানে ডামি প্রার্থী। সরকারি দলের প্রার্থী যে, আবার সেই প্রার্থীর বিরুদ্ধে যে সেও সরকারি দল। এটার নাম দিয়েছিলাম আমরা ডামি নির্বাচন। এটার নাম দিয়েছিল কি দেশের মানুষ? ডামি নির্বাচন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে, বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে।
এই সরকার ক্ষমতায় আসার পর থেকে তাদের প্রধান অভিযান ছিল ইসলাম নির্মূল করা, ইসলাম নির্মূল করা। ক্ষমতায় আসার মাত্র 1-1.5 মাসের ব্যবধানে বিডিআর এর সদর দপ্তরে দেশপ্রেমিক 57 জন সেনা কর্মকর্তাকে নির্বিচারে হত্যা করা হয়েছে, যেটা দেশের স্বাধীনতা যুদ্ধেও মাত্র 4-5 জন সেনা কর্মকর্তা নিহত হয়েছে। আর নির্বিচারে স্বাধীন দেশে সরকারের ছত্রছায়ায় দেশপ্রেমিক 57 জন সেনা কর্মকর্তাকে নির্বিচারে হত্যা করা হয়েছে। ক্ষমতায় আসার পর বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি, বাংলাদেশের ইসলামী আন্দোলনের সর্ববৃহৎ দল জামাত ইসলামী নেতা, সফল মন্ত্রী, দুর্নীতিমুক্ত মন্ত্রী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন রাজনীতিবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অনেক বড় আলেম শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। বিচারের নামে তামাশা করে, নাটক করে হত্যা করা হয়েছে মাওলানা নিজামীকে, হত্যা করা হয়েছে আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে, হত্যা করা হয়েছে আব্দুল কাদের মোল্লাকে, হত্যা করা হয়েছে শহীদ কামারুজ্জামানকে, হত্যা করা হয়েছে শহীদ মীর কাসেম আলীকে, আর জামাতের 6 জন নেতাকে, মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, অধ্যাপক গোলাম আজম, অধ্যাপক নাজির আহমদ, এই উপমহাদেশের অন্যতম প্রধান শাইখুল হাদিস মাওলানা এ কে এম ইউসুফকে জেলখানায় নির্মমভাবে হত্যা করা হয়েছে। ইসলাম নির্মূলের অভিযানের কর্মসূচি হিসাবে হেফাজতে ইসলামের সমাবেশে শাপলা চত্বরে ঘুমন্ত আলেম ওলামাদের উপর নির্বিচারে গুলি করে গণহত্যা চালানো হয়েছে। আজ পর্যন্ত এর বিচার হয়নি। বিচার হওয়া উচিত কিনা? বিচার হওয়া উচিত না? বিচার কিন্তু শুরু হয়ে গেছে। কোরআন শরীফের একটা আয়াত আছে, শুনেন। وَكَذَلِكَ جَعَلْنَا فِي كُلِّ قَرْيَةٍ أَكَابِرَ مُجْرِمِيهَا وَلِيَمْكُرُوا فِيهَا وَمَا يَمْكُرُونَ إِلَّا بِأَنفُسِهِمْ وَمَا يَشْعُرُونَ। আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেক যুগে প্রত্যেক জনপদে ক্ষমতাবানদেরকে দুর্বৃত্তে পরিণত হওয়ার সুযোগ দেয়। তারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে, তারা ষড়যন্ত্র জাল আটে, আর সেই জালে তারা নিজেরা জড়িয়ে যায়, বুঝতে পারে। যে ট্রাইব্যুনালে আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, সেই ট্রাইব্যুনালে ইতিমধ্যে শেখ হাসিনা সহ তার সাঙ্গপাঙ্গদের বিচার শুরু হয়ে গেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই জন্য আমি বলছিলাম শুরুতে, বাড়াবাড়ি করা কাজটা মোটেই ভালো নয়। এই পরাজিত সরকার দেশের অর্থনীতিকে তারা ফোকলা করে দিয়ে গেছে, ব্যাংকগুলিকে খালি করে দিয়ে গেছে। 24 লক্ষ কোটি টাকা, 1 লাখ হয় কয় হাজারে? হ্যাঁ, 100 হাজারে হয় 1 লাখ, 1 কোটি হয় কয় লাখে? 100 লাখে হয় 1 কোটি, আর 100 কোটিতে হয় 100 কোটি, আর 1000 1000 কোটি হলে হয় কয় হাজার কোটি? 1000 কোটি। আর 1 লক্ষ কোটি হইতে লাগে কয় হাজার কোটি? 100,000 কোটি। কথাটা ভালো করে বুঝে পাই, 100,000 কোটি 1 লাখ হইতে লাগে। আর এইরকম 24 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। খালি সব পাচার করেছে, দেশে করে নাই? হ্যাঁ, আপনার একজন আইজি বেতন পায় কত? হ্যাঁ, আছে 1 লাখই ধরেন, 80,000 বললাম, 1 লাখ। একজন অমুসলিম নাগরিক হিসেবে সকল অধিকার ভোগ করবে। একজন মুসলমান যেমন তার ধর্মীয় অধিকার পাবে, ধর্মীয় অনুষ্ঠান পালন করবে, একজন অমুসলিমও তার সকল ধর্মীয় অনুষ্ঠান পালন করবে। গত 5ই আগস্ট জামাত শিবিরের লোকেরা সারা বাংলাদেশে ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু করে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, বাড়িঘর পাহারা দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে। ইসলামী সরকার হলে কোনো দলের পাহারার প্রয়োজন হবে না। ইসলামী সরকার মন্দিরের নিরাপত্তা নিশ্চিত করবে, অমুসলিমদের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা বিধান করবে ইনশাআল্লাহ। সুতরাং এ ধরনের একটি সমাজ হোক আমরা চাই না? কারা কারা চান হাত তোলেন দেখি। আমরা আমরা এই ধরনের একটি সমাজ চাই। সুতরাং এই মেসেজ বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। ইসলামী কল্যাণ রাষ্ট্রের সুফল বাংলাদেশের সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে দায়িত্ব নিয়ে আমরা এই মাঠ থেকে যাব ইনশাআল্লাহ। ইসলাম কোনো দলের নয়, সবার। ইসলাম প্রতিষ্ঠিত হলে সব মানুষই সেই সুবিধা পাবে। আমরা এই বাংলাদেশকে সেই ধরনের একটি সমাজ ব্যবস্থা উপহার দিতে চাই। আসুন আমরা সবাই যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধভাবে আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের আন্দোলন গড়ে তুলি। একটা কথা বলি, শেষ করে দিই, শেষ করেই দিছিলাম। বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে একটা নতুন আওয়াজ উঠেছে, দেখছেন আপনারা? সব দলের দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী। এই আওয়াজ উঠছে না? এই আওয়াজকে মানুষের কর্ণপুরে ব্যাপকভাবে পৌঁছে দিতে হবে। আমরা যদি আল্লাহ তাআলা এই দেশের মানুষ যদি আমাদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দেয়, আমরা রাজা হব না, আমরা রাজা হব না, জাতির সেবক হব। আমরা কাউকে প্রজা বানাবো না। এই দেশ কারোর বাপ দাদার পৈতৃক সম্পত্তি নয়, এই দেশ কারোর ওয়ারিশ সূত্রে মালিকানা নয়। এই দেশ 18 কোটি মানুষের দেশ। এই দেশ পরিচালনা করবে 18 কোটি মানুষ ইনশাআল্লাহ। এই ধরনের শাসন ব্যবস্থা, এই ধরনের একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য জামাত ইসলামী লড়াই করছে, সংগ্রাম করছে। আমি আপনাদেরকে সেই সংগ্রামে আপনাদের সাথে চাই। আমরা আপনাদেরকে পাশে চাই, আমরা আপনাদের সাথে চাই, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলকেই আজকে প্রয়োজন সবচাইতে জাতীয় ঐক্যের, আজকে প্রয়োজনীয় সংস্কার করে আগামী দিনে একটি কেয়ারটেকার সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর। জামাত ইসলামী একসাথে সংস্কারেরও পক্ষে, জাতীয় নির্বাচন সময় মতো করারও পক্ষে। কাজেই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনের দেশটাকে সুন্দর সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলার যে আন্দোলন লড়াই সংগ্রাম চলছে, সেই সংগ্রামে সকলকে নিয়ে এগিয়ে যাই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সকলকে, আপনাদের সবাইকে, আপনার সবাইকে আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে দোয়া করে আমাদের কথা শেষ করছি।